আসসালামু আলাইকুম। আমি খন্দকার ইমাম হোসেন নাসির। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে আমার রাজনীতির শৈশব থেকে শুরু। 1984-85 সাল থেকে এরশাদ বিরোধী আন্দোলন থেকে আমি ছাত্রদল থেকে পটুয়াখালী জেলা বিএনপির বিভিন্ন রাজনীতির সাথে আমি জড়িত ছিলাম। আমি অঙ্গ সংগঠনের দায়িত্বে পালন করে এসেছিলাম। আমি পটুয়াখালী জেলা বিএনপির সাবেক সদস্য ছিলাম। আমি বর্তমান পটুয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। পটুয়াখালী জেলা বিএনপির দীর্ঘ 23 বছর পরে সম্মেলন হতে যাচ্ছে। আজকে সেই সম্মেলনে আনন্দমুখর একটি পরিবেশ আমার কাছে মনে হচ্ছে। পটুয়াখালী আজকে সম্মেলনকে কেন্দ্র করে অপরূপ রূপে সজ্জিত হচ্ছে। আমি সাংগঠনিক সম্পাদক পদে আমি প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমি বিভিন্ন উপজেলায় গিয়েছি, আমি বিএনপির নেতাকর্মীদের সাথে আমি কথা বলেছি। আমি খুবই আশা নিয়ে এসেছি এবং আমি আমার নেতাকর্মীদের কাছ থেকে অনেক সম্ভাবনার কথা শুনে এসেছি। সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব একটি সংগঠনকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে গঠন করা। ইতিপূর্বে আমি দুমকি এবং মির্জাগঞ্জ উপজেলার সাংগঠনিক টিমের দায়িত্ব পালন করে এসেছি। সুন্দর এবং পরিচ্ছন্নভাবে আমি সে দায়িত্ব পালন করে ওয়ার্ড পর্যায় থেকে আমি উপজেলা পর্যায় পর্যন্ত সম্মেলন করে শেষ করে আসতে পেরেছি। সেখানে আমি নন্দিত হয়েছি। আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল পটুয়াখালী জেলা শাখার সকল কাউন্সিলর এবং ডেলিগেটসদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা আগামী 2রা জুলাই জেলা সম্মেলনে সবাই উপস্থিত হয়ে আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, যোগ্য প্রার্থীকে দেখে ভোট দেবেন। আমি জেলা বিএনপির একজন সাংগঠনিক পদে নির্বাচিত হলে আমি সংগঠনের কান্ডারী হিসেবে আমি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার জন্য আপ্রাণ চেষ্টা করব। আগামী 2 তারিখে সকলে সুস্বাস্থ্য নিয়ে অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে উপস্থিত হবেন এই আশা এবং প্রত্যাশা রেখে তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করার জন্যে যোগ্য নেতৃত্ব পটুয়াখালীতে উপহার দেবেন। এই সর্বোপরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাউন্সিল 2025 সুন্দর এবং পরিচ্ছন্নভাবে আপনারা উপস্থিত হয়ে সম্পন্ন করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।